এই প্রথম সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে আমনুরা রেলওয়ে ফুটবল মাঠে এবং সাথে আয়োজন করা হয়েছে সবচেয়ে বড় মেগা কনসার্ট। জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল ফুটবল টুর্নামেন্ট এবং কনসার্ট। কিভাবে কি হলো সবকিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। বাইরে থেকে এসেছিল বড় বড় শিল্পীগণ, দর্শকের ঢল দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয় আছে এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখবেন। চলুন একটি সুন্দর ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন আমনুরা রেলওয়ে ফুটবল মাঠে, যেখানে অনুষ্ঠিত হয়েছে সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টটি আয়োজন করেছেন আলম শেখ ফুটবল গ্রুপ। এর আগে এই মাঠে ফুটবল টুর্নামেন্ট হলো, এইরকম বড় টুর্নামেন্ট কেউ করতে পারেনি এই পর্যন্ত। টুর্নামেন্টটি শুরু হয়েছিল 13 থেকে 14 তারিখ পর্যন্ত। সাথে রাখা হয়েছিল সবচেয়ে বড় মেগা কনসার্ট। এই টুর্নামেন্টে আনা হয়েছিল বাইরে থেকে দুইজন মেয়ে রেফারি এবং দুইজন ছেলে রেফারি। ফুটবল খেলা দেখতে খুব একটা ভালোই লাগছিল, কারণ দর্শকে ছিল পুরা গ্যালারি ভরা। টুর্নামেন্টটিতে ফাইনাল খেলেছিল দুইটি দল, তার ভিতরে আলম শেখ গ্রুপ হয়েছিল রানার আপ এবং রামচন্দ্রপুর হাট হয়েছিল চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টে রানার আপ দলকে দেওয়া হয়েছিল আকর্ষণীয় ট্রফি সহ 30,000 টাকা এবং চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয়েছিল আকর্ষণীয় ট্রফি সহ 40,000 টাকা। আজকে 15 তারিখ, আজকে অনুষ্ঠিত হবে মেগা কনসার্ট। এই কনসার্টে আসবেন বড় বড় শিল্পীগণ, আসবেন বাংলাদেশি শিল্পী, ইন্ডিয়ান কনসার্টে ফার্স্ট হওয়া লালন শিল্পী সাব্বির ভাই। স্টেজ সাজানো হয়েছিল বিভিন্ন ধরনের ডিজে লাইট দিয়ে। এই কনসার্টে গিয়েছিলাম আমি, আকাশ কাকা, মিনারুল বন্ধু এবং ফয়সাল ভাই। কনসার্টের আশেপাশে বসেছিল বিভিন্ন ধরনের ফাস্ট ফুডের দোকান। এই দোকান থেকে নিয়েছিলাম আমরা চারজন মিলে চটপটি। মিনারুল বন্ধু এবং আকাশ কাকা বলছিল চটপটিটা খুবই সুস্বাদু হয়েছে। এই দেখেন ডিজে লাইটগুলো কিভাবে বাড়ি মারছে। স্টেজ থেকে ছিলাম আমরা অনেক দূরে, কি গান বলছিল কিছু বুঝতে পারছিলাম না। ডিজে লাইটের ছাটাগুলো আমাদের চোখে এসে পড়ছিল। আর দেখেন কত লোকজন হয়েছে এখানে। আমরা এখন স্টেজের সামনে যাব, ওখান থেকে ভালোভাবে গানগুলোকে উপভোগ করব, আপনাদের সাথেও শেয়ার করব।
জেমসের তো গান শুনলেন, এখন এসেছেন একজন আপা। চলুন কি গান বলে একসাথে উপভোগ করি। এখন তো শুনলেন পাগল ছাড়া দুনিয়া চলে না, এই আপার গান আমরা দুই তিনটা শুনেছি, তবে সাব্বির ভাইয়ের গান আমরা পুরোটাই শুনবো। বন্ধু আসছে বহুদিন পরে, এই গানের সাথে আমার খুব একটা মিল ছিল, কারণ আমি নাচার জন্য কাউকে খুঁজে পাচ্ছিলাম না। চাপাই থেকে দেখি চার পাঁচজন বন্ধু আসছে আমার, তাদের সাথে আমি একটু নেচে নিলাম। কিছুক্ষণ পর দেখি স্টেজে ভূতের ডিসপ্লে। এই ধরনের ডিসপ্লে বাইরের দেশে হলেও বাংলাদেশে খুব কম দেখা যায়, তবে এই প্রথম আমনুরাতে এই ধরনের ডিসপ্লে দেখার সুযোগ হলো। কপিরাইটের কারণে এই ডিসপ্লে বেশিক্ষণ দেখাতে পাচ্ছি না এই ভিডিওতে। তবে গাইস, যার জন্য গভীর আগ্রহে বসে আছি, লালন শিল্পী আমাদের সাব্বির ভাই এই ডিসপ্লের পরে উঠবেন স্টেজে এবং আমাদের অনেকগুলো রিকোয়েস্টের গান আছে, সেগুলো আমাদেরকে শোনাবেন।
যে লালন সাধক কাহাকে বলে, সাব্বির, শুরু করি আমরা।
যার গান শোনার জন্য গভীর আগ্রহে বসে আছি, ইনি হচ্ছেন আমাদের সাব্বির ভাই।
চলে আসছি না? আমার ভালোবাসার মানুষগুলো ভালো আছি? ওই শব্দ নয় তো, মানে ঠান্ডা লাগে। আমার পোলাপান ভালো আছে? এই তো, এটা আসলে ভালোবাসা। এবং সবাইকে সালাম।
A few minutes later.
भीगी भीगी सी है रात, भीगी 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 बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा, हा,
সাব্বির ভাইয়ের মুখে শুনলেন আমাদের আদুরি কাহিনী, এবার শুনবেন আমাদের রিকোয়েস্ট করা গান। এটাই ছিল মূলত আমাদের রিকোয়েস্টের গান। আরও আছে আমাদের রিকোয়েস্টের গান, চলুন একসাথে উপভোগ করি।
A few minutes later.
A few minutes later.
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও গো? ওরে উপর উপর দেখো ভালা, ভিতরে ময়লার মতো। কি তাই তো? ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও গো? উপর উপর দেখো ভালা, ভিতরে ময়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাস। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে পিছনে দুষ্টুরা কই গেল? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। শুধু আমার একা গাইলে হবে? সবাই মিলে আমরা একটু একসাথে গাবো, ঠিক আছে? আজকে আমি বন্ধ করে দিব গান কিন্তু, যদি না গান গাওয়া হয়। আমার দুষ্ট পোলাপান আছে। একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও। আচ্ছা, আমার বোঝা গেল এরা প্রেম দিয়ে স্যাক করতে, মানে প্রেম দিয়ে ছ্যাঁকা দিতে জানে। আমি আবার আমার বামের কিছু পোলাপান আছে, তোমরা চুপ থাকবা, ঠিক আছে? আজকে এখানে পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? আমি শুনতে চাই যে এই বাম এবং পেছনে সবাই আমরা গাইতে পারি কিনা, ঠিক আছে? হবে? তোমরা চুপ করো, এটা কিন্তু একদম সম্মানের একটা বিষয় লেগে গেছে। একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও, আরে একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও। আচ্ছা, আমাকে ডেকে নিয়ে আসছে কে বুঝলাম না। এত ভালো ভালো শিল্পী থাকতে আমি চলি। আরে মুখের ভালোবাসা দেখাও, আরে অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা, ওরে বন্ধু তোমার ভালো।
কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম লিখে যাবেন। ভিডিওর মাধ্যমে ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ভালোবাসা তোর ধরন ভালা। Thank you. ভালো লাগছে?
সবার কাছে একটাই প্রশ্ন, কেমন লাগলো এই কনসার্ট? এই ধরনের কনসার্ট এবং ফুটবল টুর্নামেন্ট হওয়া উচিত কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। Tata, bye bye.